চন্দ্রকোনা এলাকায় বন্যার জলে ক্ষতি জমি। খাল থেকে বন্যার জল কমতে শুরু করতেই বেরিয়ে আসছে একের পর এক কঙ্কালসার চেহারার রাস্তার বেহাল দশা। যাতায়াতের সংযোগ একেবারে ভয়ঙ্কর অবস্থা। দেখুন PBN Bangla নিউজে। প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে পণ্যবাহী ও প্রাইভেট কার। প্রশাসনিকভাবে নিষিদ্ধ জারি করা সত্ত্বেও ছোটখাটো কারগুলি যাতায়াত করছে বলে জানা গিয়েছে। রাস্তার ছাল চোকলা অবস্থা দেখে প্রশাসনিকভাবে খবর দেওয়া হয় PWD-কে। তারপরে শুরু হয় JCB machine দিয়ে রাস্তা মেরামতের কাজ। আর এদিকে বন্যার জলে পড়ে রয়েছে ধান বোঝাই লরি। সেই লরির ধান পাল্টাই করে অন্য গাড়ি বোঝাই করা হচ্ছে এবং সেই গাড়িটিকে উদ্ধার করার কাজ চালাচ্ছে। গাড়ির
কবে হয়েছিল গাড়িটা পাল্টি?
গত পরশু পাল্টি হয়ে গেছিলো বন্যায় সন্ধেবেলা। আমরা সব ম্যানেজমেন্ট করে জানাশোনা গাড়ি আমরা গোটা দেশ এনে গাড়িটা উদ্ধার করেছি, তুলে দিয়েছি গাড়ি। এখন অবধি মানে পাল্টাই চলছে এখন অবধি কাজ। এখন পানি মরে গেছে, অনেক কষ্ট হয়, আমরা তুলে দিয়েছি। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম আলী হোসেন খান, আমার বাড়ি হচ্ছে বারাসাত।
আপনারই পরিচিত?
আমারই পরিচয়, আমারই বেটার বন্ধুর।
যে শ্রীনগর যাচ্ছে সেই বাইপাস রাস্তা, সেই পিচ রাস্তার ভয়ঙ্কর রূপ ধারণ যাকে বলে, বন্যাতে একদম তুড়ে পিচকে ফেলে দিয়েছে জলেতে। যে গাড়িটি পাল্টি হয়ে গেছিলো সেই গাড়িটি আমার এই যে পিছনে দেখতে পাচ্ছেন, সেই গাড়িটিকে ধান বোঝাই গাড়ি পাল্টি হয়েছিল, সেই ধান বোঝাই গাড়িটিকে অন্য গাড়ি পাল্টাই করে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। তো এই রাস্তায় এখন পর্যন্ত গাড়ি, বড় গাড়ি পারাপার হয়নি, মারুতি তবে পারাপার হচ্ছে স্বাভাবিকভাবে, কিন্তু খুবই একটু রিস্কের ব্যাপার, যে কোনো মুহূর্তে ঘটতে পারে বিপদ। তার জন্যে সবাইকে একটু সতর্ক বার্তা দিচ্ছি, যাতে করে এখানে ডবল গাড়ি পারাপার করবেন না। কোনো রকম কোনোভাবে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্য সতর্ক বার্তা দেওয়া হচ্ছে PBN Bangla নিউজের পক্ষ থেকে। কেউ ডবল গাড়ি পারাপার করার চেষ্টা করবেন না, সিঙ্গেল গাড়ি পারাপার করবেন, সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ।